আপনারা যে আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন সেটা কি কখনো বুঝতে পেরেছেন এখানে কি হতে যাচ্ছে? এই বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এই দেশে কৃষি যদি সচল না থাকে কোনো কিছুই সচল থাকবে না। আমরা নিজের খাদ্য নিজে উৎপাদন করি, তারপরেও রাষ্ট্রীয়ভাবে বাইরে থেকে আমাদের খাদ্য আনা লাগে। আপনারা এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছেন, আমার মনে হয় বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত এত বড় আত্মঘাতী সিদ্ধান্ত আমার মনে হয় কোনো সরকার নিয়েছে বলে আমার জানা নাই। কারণ এই লাইসেন্স যারা নিয়ে ব্যবসা করছে, মেহেরপুরবাসী জানে, সারা বাংলাদেশবাসী জানে যে এরা এই খুচরা ডিলার, কার্ডধারী যারা খুচরা ডিলার আছে, এরা কত বড় লাঞ্ছিত এই বিসিআইসি ডিলারদের কাছ থেকে। আরে ভাই, দুর্নীতি যদি করে থাকে, সিন্ডিকেট যদি করে থাকে, তারা করেছে। আমি একাধিকবার এই জায়গাতে আমি মানববন্ধন করেছি এর আগে মেহেরপুর জেলায়। কিসের জন্য মানববন্ধন করেছিলাম তখন? এই দাবি আদায়ের জন্য। আমার দুঃখ হয় যারা এই পর্যন্ত এই দেশ শাসন করে গিয়েছেন, গত সরকার চালিয়ে গিয়েছেন, তাদের এমন কোন এই বিষয়টা কেউ ভাবে নাই, শুধু লাইসেন্সটাই দিয়েছে। লাইসেন্স দিয়েছেন ভালো কথা, কৃষকের স্বার্থে দিয়েছেন সেটাও ভালো কথা। এই লাইসেন্স যারা নিয়ে ব্যবসা করবে, বিসিআইসিরা করতে পারলো সুন্দরভাবে, লভ্যাংশ তাদের সিলেকশন করে দিলেন, আমাদের এই খুচরা ডিলার ভাইদের কেন দিলেন না? এইখানে ছিল আমাদের প্রথম ভুল, আজ এই ভুলের খেসারত আমাদের দিতে হচ্ছে। আপনারা যারা বড় ডিলার ছিলেন তারা করেছেন সিন্ডিকেট, অবৈধ যারা ব্যবসায়িক ছিলেন তাদের কাছে বেচছেন মাল বেশি দামে, তারা বিভিন্ন জায়গায় এই মাল বিক্রি করেছে। আমাদের আরেকটি জীবনের সব থেকে পাপ ছিল আমাদের এই ডিলারের আগে খুচরা ডিলার এইটা যোগ হওয়া। এটা যদি কাঠ ডিলার, কাঠধারী ডিলার বলতো হয়তোবা এই সমস্যার সম্মুখীন আমরা হতাম না। এই খুচরা বলতে সবাইকে বোঝায়, খুচরা বলতে যারা ব্যবসা করে মেহেরপুর জেলা সারা বাংলাদেশে তাদেরকে বোঝানো হয়। সিন্ডিকেট করেছে কারা, আর অপরাধ করলো কে, আর তার দায়ভার নেবে কে? আমার গাংনী উপজেলার সাধারণ সম্পাদক বলে গিয়েছেন, আমরা যখন দুই হাজার নয় সালে এই লাইসেন্স পেয়েছি তখন তিরিশ হাজার টাকা সরকার আমাদের সাথে জামানত নিয়েছিল। সেই সময় সত্যিই বলতেন তিরিশ হাজার টাকা বিঘা জমি, বিশ হাজার টাকা বিঘা জমি ছিল। এখন তার দাম তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ টাকা, বিশ লক্ষ টাকা, এইরকম সেই জমিগুলোর দাম। আমরা লাইসেন্স হয়ে আমার মনে হয় একজন খুচরা ডিলার একটা সাইকেল কিনতে পেরেছে কিনা আমার সন্দেহ হয় সারা বাংলাদেশে। এবার আপনাদের প্রশ্ন আসতে পারে, তাহলে ব্যবসা করলেন কিভাবে? আমরা ব্যবসা করেছি মনে কষ্ট নিয়ে, এক বুক চাপা দুঃখ নিয়ে আমরা ব্যবসা করেছি, যে এর সাথে সাথে কিছু দস্তা, কিছু বিষ, সেগুলো বিক্রি করে আমরা জীবিকা অর্জন করেছি। অথচ যারা বড় ডিলার ছিল, আপনারা দেখেছেন, আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন, যারা এক সময় ঠিক মতো চলতে পারতো না, এই লাইসেন্স পাওয়ার পরে এমন ভাবে বনে গিয়েছে, পাঁচতলা বাড়ি, পঞ্চাশ বিঘা জমি, পাঁচ বিঘা জমি, বড় বড় ফ্ল্যাট, এগুলো আপনাদের চোখে বাঁধে না? তারা কোথায় পেল এত টাকা? এই খুচরা ডিলারদের আজকে দুর্নীতির যে ট্যাগ লাগায়া আজকে এই খুচরা ডিলারদের বাতিল করা হচ্ছে। আমি যারা এই সেক্টর গুলা নিয়ে কাজ করছেন তাদেরকে আমি বলতে চাই, এখনো এই সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসেন। দু হাজার পঁচিশ সালে যে নীতিমালা করেছেন, আমরা চাই, আপনাদের বিরুদ্ধে বলছি না, এই নীতিমালাতে অন্তর্ভুক্ত করুন। এই পঁয়তাল্লিশ হাজার পরিবার, এই মেহেরপুরের একশো নিরানব্বই জন খুচরা ডিলার, সারা বাংলাদেশে যে পঁয়তাল্লিশ হাজার ডিলার আছে তাদের বউ বাচ্চা এর সাথে জড়িত আছে। পঁয়তাল্লিশ হাজার লোকের সাথে কতগুলো মানুষ এখানে জীবিকা অর্জন করে। আপনারা এই জিনিসটা চিন্তা ভাবনা না করে এত বড় একটা আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছেন, এটা চিন্তা করার বাইরে। আমি এই সরকার যখন আসলো তখন আপনারা বলতেন বৈষম্য বিরোধী আন্দোলন করে এই সরকার নাকি এসছে, আমি আপনাদের সাধুবাদ জানাই। কিন্তু আমাদের উপরে এত বড় বৈষম্য কিভাবে হয়? এই বৈষম্য শিকার তো আমরা হয়ে গেছি, পাপ করলো কে আর সাজা কে নেবে? এইটা আপনারা চিন্তা ভাবনা করবেন।